আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন সকলে? আশা করি সবাই কুশলে আছেন। আজ আমি আপনাদের সামনে যে নতুন মুভির কাহিনী নিয়ে উপস্থিত হয়েছি তা হল হলিউডের সম্প্রতি মুক্তিপ্রাপ্ত ক্লাউন ইন আ কর্নফিল্ড। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। মিজোরির ছোট্ট শহর কেটল স্প্রিংসে ফাউন্ডার্স ডে উদযাপনের রাতে একটা পুরনো ভিনিগার ফ্যাক্টরির পাশের কর্নফিল্ডে কিছু কিশোর মজা করতে যায়। হঠাৎ তাদের ওপর আক্রমণ করে ফ্রেন্ডো নামে এক লাল লাইটওয়ালা ক্লাউন। ওকে মার্ডার করার মাধ্যমে শুরু হয় এক রহস্যময় খুনের কাণ্ড। একসময় কুইন মেব্রুক আর তার বাবা ডাক্তার গ্লেন মেব্রুক তাদের পুরনো জীবন ছেড়ে নতুন জায়গায় আসে, যার নাম ছিল কেটল স্প্রিংস। কুইনের মনে এখনও তার মায়ের মৃত্যুর দুঃখটা রয়ে গেছে, আর এই দুঃখ বাবা মেয়ের সম্পর্কে চাপ তৈরি করছিল। নতুন স্কুলে প্রথম দিনেই কুইন শাস্তি পায় এবং সেখানে তার পরিচয় হয় কোল, জ্যানেট, রনি, ম্যাট আর টাকারদের সাথে। ওরা সবাই মিলে ইউটিউবে একটা চ্যানেল চালায়, যেখানে ওরা ভিডিও বানায়, যদিও খুব ভালো হয় না সেগুলো। লোকরাই, যেমন শেরিফ, শিক্ষক, দোকানদার আর মেয়রের বাবা, এরা সবাই মিলে একটা বড় ষড়যন্ত্র করেছিল, যার মূল উদ্দেশ্য ছিল এলাকার যুব সমাজকে পরিচ্ছন্ন করা। ডাক্তার গ্লেন এসে সবার হুমকি নাকচ করে দেয়, আর কুইন নিজের হাতে শেরিফকে মেরে ফেলে। এক বছর পর কুইনের বাবা ডাক্তার গ্লেন মেয়র নির্বাচনে দাঁড়াচ্ছেন, আর কুইন কলেজে যাচ্ছে। কিন্তু হঠাৎ করে কুইন তার ট্রাঙ্কের ভেতর একটা সঙ্গীত বক্স খুঁজে পায়, যেটা বায়োপেন কর্ন সিরাপের সাথে জড়িত। এটা দেখে তার মনে প্রশ্ন জাগে, সবকিছু কি সত্যি শেষ হয়ে গেছে, নাকি সেই ভয়ঙ্কর ঘটনাগুলোর প্রভাব এখনও রয়েছে? এই প্রশ্নের উত্তর মেলেনি। তো বন্ধুরা, এটাই ছিল ক্লাউন ইন আ কর্নফিল্ড মুভির সূত্রকাহিনী। গল্পটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নতুন সিনেমার গল্পে। সবাই সুস্থ থাকবেন।